উম্মতের দল, এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, দুইজনের জমিন পাশাপাশি। প্রতি বছর বৈশাখ মাসে যখন চৈত্র মাসে জমিন নতুন আইল দেয়, এক বিঘত করে আইল প্রতি বছর দক্ষিণ দিকে যায়, ঠিক কিনা? আরো জোরে কন মিয়া, ঠিক কিনা? প্রতি বছরের জমিনের আইল এক বিঘত করে কোন দিকে যায়? এক সময় দেখা যাইবে পাশের মালিকের জমিনও আর নাই, ঠিক কিনা? প্রতি বছর এক বিঘত করে দক্ষিণ দিকে যায়, নতুন আইল দেয় তো হুঁশ নাই। এরে নবীর উম্মতের দল, এ বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা আমার, বুখারী শরীফের মধ্যে আছে, যদি কাহারও এক বিঘত পরিমাণ জমিন জুলুম অত্যাচার করে খায়, বর্তমানে সমাজের মধ্যে দেখা যায় আগে একজনের জমিন খাইছে, এখন আবার আরেকজনের জমিন দখল করে খাচ্ছে, ঠিক কিনা? 20 বছর পর্যন্ত জমিনের মালিক বর্তমানে আয়া কয়, তুমি কোথার থেকে আইছো? ইন্দাল গাট্টি ফিল কান্দল, বাড়ি বাড়ির দিকে চলে যাও, এই জমিনের মালিক তুমি না। 30 বছর পর্যন্ত বাজারের ভিড়া ভাড়া দিয়ে খেয়েছে, বর্তমানে আরেক দল আইসা বলতেছে, এই ভিটার মালিক তুমি না, ভিটার মালিক হলাম আমি, ঠিক কিনা? সব জুলুম আর জুলুম। আবার আরেক দল আসবে, কইবে 5 বছর তো খাইছে, এইবার একটু রেস্ট তোকে, এবার আমি খাই। 20 বছর পর্যন্ত পুষ্কুনি খেয়েছে, এখন আয়া কয়, তুমি পুষ্কুনির মালিক না, পুষ্কুনির মালিক হলাম আমি। এই বাগান এটা খেয়েছো, আজ থেকে আর বাগান ভোগ করতে পারবে না, বাগানের মালিক আমি। আরে নবীর উম্মতের দল, সঠিকভাবে দখল করলে তো তুমি খাইলা, আল্লাহর কাছে মাফ পায়া গেলা। আরে যদি জুলুম অত্যাচার করে খাও, জুলুম ক্ষমতার বলে খাও, টাকার মাস্তানি করে খাও, দলের প্রভাব দেখিয়ে খাও, মনে রাখবা আল্লাহর পয়গাম্বর বলেন, যদি কাহারো এক বিঘত পরিমাণ জমিন জুলুম অত্যাচার করে খায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবেন, ও ফিরিস্তা, 7 তবক জমিনের মালা বানায়া এই গাধার গলায় পরায়া দাও। 7 তবক জমিনের মালা গাইতা কি মনে করছেন? 7 তবক জমিনের মালা গাইতা তার গলায় পরানো হবে। এরে যুবক।